Hey everyone, good morning, welcome back to my channel Mema's Wonderland. আমি হচ্ছি মেমা। তো আজ হচ্ছে সানডে, তো আমার তরফ থেকে সবাইকে হ্যাপি সানডে। তো ঘুম থেকে উঠে ব্রাশ করে আমি ছাদে উঠলাম। দেখো আকাশটা খুবই সুন্দর লাগছে, তাই না বলো? তারপর ব্রেকফাস্টটা আমি আজকে সেরকম কিছু খাইনি, চা বিস্কিটই খেয়েছি, তাই আর দেখালাম না। তো বাবা বাজার থেকে বাজার করে এনেছে, তো সে বাজারগুলো আমি নামাচ্ছিলাম। বাঁধাকপি, পালং শাক, একটা অয়েল, রিফাইন অয়েল, আর এনেছে ফুলকপি। মানে আমাদের বাড়িতে প্রচুর ফুলকপির বড়া, ফুলকপি তরকারি প্রচুর হচ্ছে। আর আমার খুব ভালো লাগে ফুলকপি বাঁধাকপি খেতে। আর মাংস মাছ যেটা এনেছিল সেটা বাইরে কলপারে রাখা হয়েছে, আমরা ঘরে তুলিনি। তারপর আলু এনেছে, সেগুলোই বের করছিলাম। আরও অনেক সবজি ছিল, তো সব সবজি একসাথে মিশে গেছিলো, তাই জন্য আমার একটু লেট হচ্ছে আলুগুলো বের করতে। আর আমি অনেকদিন পর ভিডিও দিচ্ছি, কারণ মন মেজাজ ঠিক নেই, শরীরটাও ঠিক নেই, ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো এই জন্য শরীরটা ম্যাচ ম্যাচ করছিলো, ভালো লাগছিলো না, তাই জন্য আমি লং ভিডিও দিতে আমার লেট হচ্ছে। আর সময়ও হয়ে উঠছে না সেরকম করে লং ভিডিও যে করব। আর ধনে পাতা, ধনে পাতা মানে আমার ধনে পাতার বড়া, ধনে পাতার মানে বাটা, চাটনি, সমস্ত রকমের আমার রেসিপি খুব ভালো লাগে ধনে পাতার। আর পেয়ারা আনা হয়েছে আমার টিয়া পাখি জোজোর জন্য। জোজো পেয়ারা ছাড়া অন্য কিছু খেতে ভালোই বাসে না, তাই ওর জন্য সবসময় আবার এমন পেয়ারা আনতে হবে যে মানে হয় না, মানে মানে কি বলবো, শক্ত শক্ত থাকে, দানাওয়ালা সেরকম, কারণ ও দানাটা খেতে খুব ভালোবাসে। মানে যে পেয়ারাগুলো একটু পেকে যায় সে পেয়ারাগুলো খেতে ভালোই বাসে না, খাই না, মুখেই তোলে না। তাই ওর জন্য সবসময় ডাঁশাওয়ালা পেয়ারাই আনতে হয়, মানে ডাঁশা পেয়ারা খুবই ভালোবাসে। তারপর আজকে দিদিও আসবে, ফোন করে বললো যে আজকে আসবে, এখানে কিছু মানে কেনাকাটি করতে আসবে, শপিং করতে, তাই আমাদের বাড়িতে আসবে। আর বেগুনও এনেছিল। আর শীতকালে আমরা এখন খুব বেগুন পোড়া খাচ্ছি, যেটা ভীষণই ভালো লাগে আমাদের খেতে।
আর শীতকালে না গরম গরম রুটির সাথে গরম গরম বেগুন ভাজা খুব ভালো লাগে, বেগুন পোড়া খুব ভালো লাগে। একদিন না আমি তোমাদের দেখাবো, আমার মা খুব সুন্দর বেগুন অনেক কিছু দিয়ে বানায়। আর গাজর এনেছে, আমি গাজর খেতে খুব ভালোবাসি তো তাই। আর এত ঠান্ডা লেগেছে না, গলা মানে কাটা কাটা লাগছে, মানে ঢোক গিলতে গেলে প্রবলেম হচ্ছে, কথা বলতে গেলেও প্রবলেম হচ্ছে। আর ছিম খুব ভালো লাগে, মানে শীতের সবজিগুলোই খুব ভালো লাগে। মা ছিম দিয়ে কি একটা নাড়াচাড়া বানায়, কাঁচা টমেটো দিয়ে ছিম দিয়ে খুব ভালো লাগে। আর শীতে নতুন নতুন যে সবজিগুলো ওঠে না, সেগুলো খেতে সত্যি খুব ভালো লাগে, খুব টেস্টি লাগে। তো শীতকালে তো ঘুম ভাঙতে লেট হয়, এই জন্য সব কিছু না আমার এখন ডিলেভাবেই চলছে। মানে গরমকালে গরমের জন্য তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়তাম, অস্বস্তি লাগতো বলে। আর শীতকালে তো ঘুমই ভাঙতে চায় না, সকালের দিকে ঘুমটা আরও গভীর আসে, তাই ঘুম থেকে উঠতে মাঝে মাঝে লেট হয়ে যায়। আর এমনিও আজকে সানডে, তো আজকে তো লেট হলোই।
বাবা টেনে নিয়ে নিয়েছে। খা। আর একটা কই?
আদর দিস না রিম্পা, তারপর সঙ্গ ভঙ্গ নিয়ে চলে আসবে।
না। হ্যাঁ, ছেড়ে দে, ওর সঙ্গে যা কথা বলিস না।
তারপরে একদম তারপর পটি করে রেখে দেবে জায়গায় জায়গায়।
হ্যাঁ।
কে ফেলবে এসব? পারবো না আমি তুলতে এসব।
তোমাদেরকে তো আমি বলেইছিলাম যে আগের ব্লগে যে আমি কয়েকটা গাছ কিনেছি, তো টব ছিল না বলে আমি গাছ লাগাতে পারিনি। তো বাবা বাজার থেকে ফেরার পথে টব নিয়ে এসছে, তাই ভাবলাম টবগুলোকে একটু কালার করে একটু ডিজাইন করি, তাহলে না দেখতে একটু ভালো লাগবে। আর যেহেতু আমি আঁকতে ভালোবাসি, আমার না নর্মাল জিনিস ভালো লাগে না, ওনাকে কিছু না কিছুতে আঁকি কিংবা কিছু একটা বানাই করি, তাই জন্য ভাবলাম কি টবগুলো তো এমনি এমনি ভালো লাগবে না, তো একটুখানি রং করে একটু আঁকবো, তাতে গাছগুলো লাগালেও দেখতে ভালো লাগবে, তাই করছিলাম। মানে টবের কালার কিন্তু এক একটা আমি এক এক কালার করেছি, একটা করেছি ব্রাউন, রেড টাইপ, এটা কিন্তু ব্রাউন, ঠিক আছে, একটা করেছি রেড, একটা করেছি পিঙ্ক, একটা করেছি ডিপ নেভি ব্লু কালার। তো দিদি তো আসবে বলেছিল, তো দিদি আসছিল না বলে ভাবলাম এই ফাঁকা টাইমে এগুলো করে ফেলি, তাই করছিলাম।
আর আমি যে কুকুরটাকে রুটি খেতে দিলাম, তার কিন্তু বয়স এক বছর হলো জাস্ট, কিন্তু এক বছরের মধ্যে ওর আবার চারটে বাচ্চাও হয়ে গেছে আর চারটে মেয়ে হয়েছে। ও নিজের বাচ্চা আবার ওর বাচ্চাও হয়েছে। আমার কুকুরের বাচ্চা, বিড়ালের বাচ্চা দেখতে খুব ভালো লাগে। তারপরে এই যে মাটি আনা হয়েছে টবে রাখার জন্য, আর এই সারটা বাবা কিনে এনেছে, তো তাতে কি মানে একটুখানি গাছ ভালো থাকবে। তো এই যে আমি অনলাইন থেকে কিনেছিলাম চারটে পট আর চারটে টব, এগুলোতেই আমি গাছ রাখবো। আর হ্যাঙ্গিং পটগুলো তো তোমাদেরকে আমি শেয়ার করেছি শর্টসে যে আমি কিনেছি। তারপর হঠাৎ করে আমাদের পাড়ায় কদবেল মাখা বিক্রি করতে এসেছিলো। আমি প্রচুর মানে কি বলবো ভালোবাসি, আর আমি অনেক বছর আগে খেয়েছি, প্রায় অনেক বছর আগে, আমার মনে নেই। তারপর মাঝখানে আর খাওয়া হয়নি। যখনই এসছে তখনই আমি বললাম দাঁড়াও খাবো, তো নিলাম, কুড়ি টাকা নিয়েছি, আর প্রচুর টেস্টি খেতে হয়েছিল। আর যে দাদাটা কদবেল মাখা বিক্রি করতে এসছে সে না গরমকালে আইসক্রিম বিক্রি করে, তারপর আলু কাবলি বিক্রি করে। তো এইবার শীতে নতুন ব্যবসাটা শুরু করেছে কদবেল মাখা। উনি বললেন যে লাভ ভালোই হয়, কারণ কদবেল মাখা খেতে খুবই ভালো, আর সবার হাতে মাখা তো ভালো হয় না, কিন্তু এনার হাতে মাখাটা খুবই ভালো লাগলো, এই জন্য তাড়াতাড়ি খুব সেলও হয়। কিন্তু আমি মানে কুড়ি টাকা নিয়েছি, অনেকটা দিয়েছে, আমি একেবারে খাইনি, মানে দুপুরবেলা খেয়েছি ভাত খাওয়ার পর। আরও আছে ফ্রিজে রেখে দিয়েছি, কারণ আমি কোনো জিনিস কোয়ান্টিটি মানে বেশি খেতে পারি না। আর শীতের দুপুরে না এগুলো রোদ্দুরে বসে খেতে খুব মজা লাগে। আলু কাবলি, কদবেল মাখা, এগুলো খুব ভালো লাগে শীতকালে দুপুরবেলা ভাত খেয়ে মানে রোদ্দুরে বসে বসে খেতে। তার উপর আমাকে বলেছিল চিনি দিয়ে দে, আর চিনি দেওয়ার পর টেস্টটা ডবল হয়ে গেছিলো।
তো আজকে সানডে, তো আজকে আমি চিকেন বানাবো। তো আমার দিদিও আসবে, তো দিদি আমাকে বলেছে যে আজকে বোন তুই আজকে চিকেন বানাবি, আমি তোর হাতে চিকেন খাওয়াবো। তো এই জন্য আমি চিকেনটা নিয়ে নিয়েছি। চিকেন করতে কি কি উপকরণ লাগে তোমাদেরকে আমি দেখাচ্ছি। আর এদিকে ডাল হচ্ছে, ডালটা আমি তোমাদের বলেইছি যে মা বানায়, তাই তো মাছের মাথা দিয়ে ডাল মা করবে। আমি ডাল রিস্ক নিই না, কারণ আমি ডাল সেরকম মায়ের মতন ভালো বানাতে পারি না বলে, তো মাই বানাবে মাছের মাথা দিয়ে ডাল আর লাল শাক।
এর মধ্যে দই অ্যাড করব।
করে আমি ম্যারিনেট করে রেখে দেবো। ভালো করে মাখিয়ে নেবো। এদিকে মায়ের ডাল প্রায় কমপ্লিট। দিদিকে ফোন করেছিলাম, দিদি আসছে। তো বন্ধুরা আমি নখগুলো কেটে দিয়েছি, কারণ নখ নিয়ে না কাজ করতে খুব অসুবিধা হয় আর মোবাইল প্রেস করতে খুব অসুবিধা হচ্ছে। আর ভেঙেও গিয়েছিল একটা দুটো, যে কারণের জন্য আমি বাকিগুলো মানে কেটে দিয়েছি। এই যে আমার মাখা কমপ্লিট। আমি আজকে এই পিসটা খাবো আর দিদি খাবে এই পিসটা। তারপর আমি তেল অ্যাড করে দিলাম, সর্ষের তেল। তারপর আমি রসুন অ্যাড করলাম। তারপর আমি তেজপাতা অ্যাড করলাম।
রান্না করতে করতে দিদি চলে এসেছিলো, তাই আমি আবার পরে মানে রান্না করতে করতে আর কথা বলতে পারিনি, তাই পরে আমি ভয়েস ওভার দিচ্ছি। তো অনেক রকমের গল্প হচ্ছিলো, যদি কপিরাইট আসে কিংবা যাই হোক ওই ভয়ে আমি আর করিনি। তারপর একটা তো আমি তোমাদের বলেছি আমি খাই একটা মানে কষানো, তো খেলাম। তারপর এই যে দুটো গাছ, মানে গাছগুলোর নাম আমি জানি না, এটা গাঁদা গাছ, এগুলো তো ওই টবের মধ্যে রাখলাম। আর এগুলো আমার ইনডোর প্ল্যান্ট, তো আমি ভাবলাম একটু রোদ্দুরে দিই। তারপর স্নান করে ঠাকুর পুজো দিয়ে ডাইরেক্ট দিদির সাথে গল্প টল্প করার পর ডাইরেক্ট আমি লাঞ্চে চলে এলাম। লাঞ্চে ছিল হচ্ছে তোমার ঘুগনি, লাল শাক যেটা মা করেছে, তারপর মাছের মাথা দিয়ে মুগ ডাল, আর চিকেনটা তো তোমাদের দেখিয়েছি আমি করেছি, লাল লাল চিকেনের পাতলা ঝোল। আর আমার মানে মাংসের সাথে টক দই খেতে খুব ভালো লাগে, তাই জন্য টক দই। আর মুগ ডালের সাথে তো লেবু হেব্বি লাগে, মানে মাছের মাথা দিয়ে। এটা ছিল আজকে আমাদের সানডে লাঞ্চ। তার উপর দিদি এসছে, আরও মজা। তারপর হঠাৎ করে প্ল্যান হলো যে কল্যাণীতে আমরা কনসার্টে যাব, অনুপম আসছে। তারপর দিদি জামাইবাবু চলে যাওয়ার পর রেডি হয়ে সবাই মিলে আমরা কনসার্টে দেখতে গেলাম অনুপম। আর অনুপমের গান তো আমার বীভৎস বীভৎস ভালো লাগে। তো সেই উদ্দেশ্যে আমরা বেরিয়ে পড়লাম। প্রচুর ভিড় হয় আমাদের সিপিতে।
এখন বাজে রাত ওই সাড়ে আটটার দিকে, স্টার্ট তো হয়ে গেছে আটটায়, তো বেরোতে একটু আমাদের আধা ঘন্টা লেট হলো, কারণ আমার গাড়িতে তেল ছিল না, সে তেল ভর ভরতে এলাম।
অশ্বত্থের ডালে ঝুলে থাকি প্রত্যেক সকালে। এখন কৃষ্ণ চূড়া তোমার এই দুনিয়ার ঝাপসা আলো,
কাচের মতো
যদি উড়ে যেতে চাও তবে গা ভাসিয়ে দাও।
ও না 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 না।
এই জাহাজ মাস্তুল ছারখার, তবু গল্প লিখছি বারবার। আমি রাখতে চাই না আর পার কোনো রক্ত পুরে আবদার, তাই চেষ্টা করছি বারবার।
তো কনসার্ট শেষ হয়ে যাওয়ার পরে একটু মেলাতে ঢুকলাম, ওইখানেই মেলা বসে, তো মেলাতে ঢুকলাম। এখন বাজে রাত প্রায় সাড়ে এগারোটার কাছাকাছি। এই কুশনগুলো আমি নেক্সট টাইমে গিয়ে কিনবো, কারণ রাতও হয়ে গেছিলো, হাতে একদমই টাইম ছিল না, তো সে কারণে।
আমরা কল্যাণী থেকে প্রোগ্রাম দেখে কনসার্টে গেছিলাম, দেখে আমরা এখন বাড়ির উদ্দেশ্যে যাচ্ছি। ভীষণই ঠান্ডা, ভীষণই ঠান্ডা, কিন্তু রাস্তায় দেখছেন এই এই যে মানুষজন, এরা সবাই গিয়েছিল, এরা সবাই গিয়েছিল। আননোন তারা আমাদের কাছে, বাট তারা গিয়েছিল। দেখুন রাস্তাটা, প্রায় এখন রাত বারোটার কাছাকাছি। আর আমি তো বলেছি আমি শহরেই থাকি, কিন্তু একটু ভেতর দিকে থাকি, যে কারণের জন্য আমাদের জায়গাটা ফাঁকা লাগছে। এটা কিন্তু অন রোড, এরকম রাস্তায় গাড়ি চালানোর মজাই আলাদা। আর তারপর আবার ঠান্ডার মধ্যে এই যে অনেকে টোটো করে বাড়ি যাচ্ছে কনসার্টে দেখে। আমাদের কল্যাণী কনসার্ট আপনারা দেখবেন, আমি অনেক ভিডিও বানিয়েছি, আমি দেখাবো। খুবই মজা হয়, বঙ্গ সংস্কৃতি উৎসব, বইমেলা, খুবই মজা হয়, অনেক কিছুই হয়। না।
খুবই মজা হয়, প্রচুর ক্রাউড, প্রচুর ভিড়, এত মজা, একটা বছরের অপেক্ষা। আজকে অনুপম এসেছিল, কালকে হিমেশ আসবে, আরো অনেকে এসেছিল, সেখানে যাওয়া হয়নি। তোমাদেরকে আমি বলেছিলাম যে মামার শরীর ভালো নেই, তো মন মেজাজ ভালো ছিল না, তাই জন্য বেরোনো হয়নি। তো ফসিলস আসবে, ফকির আসবে, এগুলোতে আমার যাওয়ার খুবই ইচ্ছে ছিল, ইচ্ছেটা আছে, থাকলেই যাবো। তো বাড়িতে গিয়ে কথা হচ্ছে।
ভীষণ আনন্দ করেছি, ভীষণ নাচানাচি মজা করেছি। তো আমি আমার ভিডিওটা আজকে এখানে এন্ড করছি। বাড়িতে এসে তো আমি খেলাম যেটা আমি দুপুরে খেয়েছিলাম। তো আমার ভিডিও ভালো লাগলে like, comment, share and subscribe করে পাশে থেকো। দেখা হচ্ছে পরে ব্লগে। টাটা।